চলো ফিরে যাই আবার সেই গল্প শোনার দিনে। মন মাতানো, প্রাণ জোড়ানো কিছু বাংলা classic গল্প নিয়ে হাজির আমরা শুভ সমৃদ্ধি। বাংলা সাহিত্যের অফুরন্ত সম্ভার থেকে তুলে আনা আমাদের প্রতিটি গল্পে থাকবে অদ্ভুত এক মায়া ও আবেগের স্পর্শ। আর আজকে শোনাবো আমরা শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি দিন। শুরু হচ্ছে WIB presents story teller শুভ সমৃদ্ধির আজকের গল্প একটি দিন। মনটা ভালো ছিল না। এক একদিন এরকম হয়, কিছু পড়তে ভালো লাগে না, কিছু ভাবতে ভালো লাগে না, কারোর সঙ্গে কথা বলতেও ভালো লাগে না। মনে হয় যেন মনের চাকার তেল ফুরিয়ে গিয়েছে। অয়েল না করে নিলে চাকা আর চলবে না, ক্রমে মরচে পড়ে আসবে, তারপর কবে একদিন ফুট করে বন্ধ হয়ে যাবে। জেলেপাড়া লেনে এক পুরনো তাসের আড্ডায় গেলুম। সেসব পুরনো বন্ধু এসে জুটেছে, কিন্তু তাস আমার ভালো লাগে না। তাস খেলে জিতবো অন্যদিন এতে কত উৎসাহ আনন্দ পাই, কিন্তু আজ মনে হলো না হয় জিতলামই না, তাতেই বাকি। এদের গল্পগুজব ভালো লাগলো না, অর্থহীন, সবই অর্থহীন। এই নিচু বৈঠকখানা ঘর, চুনবালি খসা দেওয়াল, সে সব একঘেয়ে সস্তা অয়েলোগ্রাফ ছবি, কালীয়দমন অন্নপূর্ণার ভিক্ষাদান কি মাথামুন্ডু ল্যান্ডস্কেপ, সেই একঘেয়ে কথাবার্তা চিরকাল যা শুনে আসছি। হঠাৎ মন বিরস ও বিরূপ হয়ে উঠল, সব বাজে, সব অর্থহীন। পাশের একজনকে জিজ্ঞেস করলুম, আপনার বেশ ভালো লাগছে না? সে অবাক হয়ে আমার দিকে চেয়ে রইল, বললে, কেন ভালো লাগবে না, কেন বলুন তো? মন আরো তিক্ত হয়ে উঠল। কাজের ছুতোয় সেখান থেকে বেরিয়ে পড়লুম। বেলা তখন 4টে বাজে। ফেরিওয়ালারা গলির মধ্যে তখন হাঁকছে, ছেলেরা বই দপ্তর নিয়ে স্কুল থেকে ফিরছে, কলের জল পড়বার শব্দ পাওয়া যাচ্ছে। গলির মোড়ে রোয়াকে রোয়াকে এর মধ্যে আড্ডা বসে গিয়েছে। একটা নিতান্ত সরু অন্ধকার গলি, পাশেই একটা মিউনিসিপ্যালিটির নাইবার জায়গা। এই গলিটা দিয়ে যাতায়াত প্রায়ই করি। মিউনিসিপ্যালিটির নাইবার জায়গাটার পাশে একটা খোলার ঘর। এই ঘরখানা ও তার অধিবাসীরা আমার কাছে বড় কৌতূহলের জিনিস।
হাত পাঁচেক লম্বা, চওড়াতেও ওই রকমই হবে। এই তো ঘরখানা। এরই মধ্যে একটি পরিবার থাকে, স্বামী, স্ত্রী ও শিশু সন্তান। না দেখলে বিশ্বাস করা শক্ত। এইটুকু ঘরে কিভাবে এতগুলো প্রাণী থাকে তাদের জিনিসপত্র নিয়ে? কিন্তু সকলের চেয়ে অবিশ্বাসের বিষয় হলো এই যে ওই ৫ বর্গহাত ঘরের এক কোণেই ওদের রান্নাঘর। আমি যখন ওখান দিয়ে যাই প্রায়ই দেখতে পাই উনুনে কিছু না কিছু একটা চাপানো আছে। বউটি ছোট্ট ছেলে কোলে নিয়ে রাঁধছে, না হয় ওই দুধ জাল দিচ্ছে। তার বয়স দেখলে বোঝা যায় না, ২৩ও হতে পারে, আবার ৩০ও হতে পারে। ৪০ হলেও খুব একটা অবাক হব না। ঘোমটার কাছে ছেঁড়া ময়লা শাড়ি পরনে, হাতে রাঙা কর কিরুলি, চোখ মুখ নিষ্প্রভ, নির্বুদ্ধিতার ছায়া মাখানো। স্বামী বোধ হয় কোনো কলকারখানাতে রাজমিস্ত্রির কাজ করে। দু একদিন সন্ধ্যার আগে ফিরবার সময় দেখেছি লোকটা কালি ঝুলি মেখে ছোট্ট বালতি হাতে পাশের নাইবার জায়গায় ঢুকছে। আজ ওদের দেখলুম দোরের কাছে বউটি ছেলে কোলে নিয়ে বসে আছে, ছেলেকে আদর করছে। নির্বোধের মতো আমাদের দিকে একবার চেয়ে দেখলে। সেই পায়রার খোপের মতন ঘরটা, ছিটে বেড়ার দেওয়ালে মাটির প্রলেপ, তার উপরে পুরনো খবরের কাগজ আঁটা, কাগজগুলো হলদে বিবর্ণ হয়ে গিয়েছে। দড়ির আল্লায় ময়লা কাপড় চোপড় ঝুলছে। মনটা আরো দমে গেল যেন। কি করে এর আনন্দ পায়, কি করে আছে এখানে, কি অর্থহীন অস্তিত্ব, কেন আছে? আচ্ছা, ও ছেলেটা বড় হয়ে কি হবে? ওরকম মিস্ত্রি হবে তো? ওই রকমই তো খেলার ঘরে নিজের বউ নিয়ে এইভাবেই মলিন কুশ্রী অন্ধকার অর্থহীন জীবনের দিনগুলো একে একে কাটাতে কাটাতে এগিয়ে চলবে ততোধিক দিনহীন মরণের দিকে। অথচ মা কত আগ্রহে খোকাকে বুকে আঁকড়ে আদর করছে, কত আশা, কত মধুর স্বপ্ন হয়তো। কিন্তু এখানেও আমার সন্দেহ এল, স্বপ্ন দেখবার মতন বুদ্ধি বউটির আছে কি? কল্পনা আছে? নিজেকে এমন অবস্থায় ভাবতে পারে যা বর্তমানে নেই, কিন্তু ভবিষ্যতে হতে পারে বলে ওর বিশ্বাস। মনের গোপন স্বাদ আশাকে মনে রূপ দিতে পারে সে? নিজের সংকীর্ণ অসুন্দর বর্তমানটাকে আলোক উজ্জ্বল ভবিষ্যতের মধ্যে হারিয়ে ফেলতে পারে? বড় রাস্তার মোড়ে বইয়ের দোকানগুলো দেখে বেড়ালুম। রাশি রাশি পুরনো বই, তাতে কত ম্যাগাজিন, অধিকাংশই বাজে, অলস অপরিণত মনের তৈরি জিনিস, চটকদার মলাটওয়ালা অসার বিলিতি নভেল, সিনেমার ম্যাগাজিন ইত্যাদি।
অন্যদিন এখানে বেছে বেছে দেখি যদি ভালো কিছু পাওয়া যায়, কিন্তু আজ আর বাঁচবার মতন ধৈর্য ছিল না। মনের আকাশের চেহারা আজ ঘষা পয়সার মতন। নীলিমার সৌন্দর্য তো নেই, মেঘ ভরা বাদল দিনের রূপও যেন হারিয়ে গিয়েছে। নিতান্তই ওই খসা পয়সার মতন চেহারা। সিনেমা দেখতে যাব, আউটরাম ঘাটে বেড়াতে যাব, কোথাও বসে খুব গরম একটু চা খাবো, লেকের দিকে যাব। ধর্মতলার গির্জার সামনে এক জায়গায় লোকের ভিড় জমেছে। একটা সাহেবি পোশাক পরা লোক ফুটপাতে অজ্ঞান হয়ে শুয়ে আছে। ধরটাও মাথাটা পরস্পরের সঙ্গে এমন অস্বাভাবিক কোণে সৃষ্টি করেছে যে মনে হচ্ছে এই লোকটা মরে গিয়েছে। দুজন সার্জেন্ট এলো। লোকে বলে সামনের বাড়ির নিচের তলায় ওই বাথরুমের মধ্যে পড়েছিল। এই অবস্থায় বাড়ির দারোয়ানটা ধরাধরি করে ফুটপাথে এনে শুয়ে দিয়েছে। লোকটা কে তারা চেনে না। লোকটা মরেনি, মদে বেহুশ হয়ে আছে। সার্জেন্ট দুজন ধরাধরি করে তার সংজ্ঞাহীন নেশার দেহটা একটা ট্যাক্সিতে তুলে নিয়ে কোথায় গেল। লোকটার ওপর সহানুভূতি হলো আমার। এই নির্বোধ বধূটার ওপর যা হয়নি, এই বেহুশ মাতালের ওপর তা হলো। বেচারা আনন্দের খোঁজে বেরিয়েছিল, পথও যা হয় একটা ধরেছিল, হয়তো বা ভুল পথ, হয়তো সত্যি পথ, কিন্তু এই আনন্দের সত্যতা তার মাপকাঠি। কে বলবে কি অভিজ্ঞতা, কি তার মূল্য, সে কেবল ওই জানে। কিন্তু ও তো বেহুশ। কার্জন পার্কের সামনে এলুম। অনেকগুলো চাকর আর আয়া সাহেবদের ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের নিয়ে বৃষ্টির ভয়ে গাড়ি বারান্দার নিচে ফুটপাতের ওপর বসে আছে। বৃষ্টি একটু একটু বাড়ছে। আমিও সেখানে দাঁড়ালুম। একটা ছোট্ট ছেলে, ঝাঁকড়া ঝাঁকড়া সোনালি চুল তার, নীল চোখ, বছর দেড় কি দুই বয়স। সে তার চাকরের টুপিটা মাটি থেকে তুলে নিয়ে টলতে টলতে উঠে অতি কষ্টে নাগাল পেয়ে চাকরের মাথায় টুপিটা পরিয়ে দিচ্ছে। আর যেমনি পরানো হয়ে যাচ্ছে অমনি হাত নেড়ে নেচে ঘাড় তুলিয়ে দন্তহীন মুখে হেসে কুটোকুটি খাচ্ছে। কিন্তু টুপিটা ভালো করে মাথায় বসাতে পারছে না, একটু পরেই গড়িয়ে পড়ে যাচ্ছে। আবার খোকা অতি কষ্টে টুপিটা মাথায় তুলে দিচ্ছে। আবার সেই হাসি, সেই হাত পা নাড়া, সেই নাচ। তাকে কেউ দেখছে না, কারুর দেখবার সে অপেক্ষাও রাখছে না।
তার চাকর পার্শ্ববর্তিনী আয়ার সঙ্গে ঘনিষ্ঠ আলাপে এমন অন্যমনস্ক যে খোকা কি করছে না করছে সেদিকে তার আদেও খেয়াল নেই। নিকটের অন্য অন্য ছেলেমেয়েরাও নিতান্ত শিশু। ওই খোকাটি আপন মনে বারবার টুপি পরানো খেলা করছে। আমি মন্ত্রমুগ্ধের মতো চেয়ে রইলুম। নরম নরম কচি হাত পায়ের কি ছন্দ, কি প্রকাশভঙ্গির সজীবতা, কি অবোধ উল্লাস, কি অপূর্ব সৌন্দর্য। খুশি রাতি সাজছে খোকা আবার সামনে ঝুঁকে ঝুঁকে পড়ছে, এক কাল হাসছে। ছোট ছোট মুঠি বাঁধা হাত দুটো একবার তুলছে, একবার নামাচ্ছে। শিশু মনের আগ্রহ ভরা উল্লাসের সে কি বিচিত্র, কি সুস্পষ্ট ভাষাহীন বার্তা। আমি আর চোখ ফেরাতে পারিনি। হঠাৎ অদৃষ্টপূর্ব ও প্রত্যাশিত সৌন্দর্যের সামনে পড়ে গিয়েছি যেন। অনেকক্ষণ দাঁড়িয়ে রইলুম। হঠাৎ চাকরটার হুঁশ হল। সে আয়ার সঙ্গে গল্প বন্ধ করে খোকার দিকে ফিরে টুপিটা তার হাত থেকে কেড়ে নিয়ে পাশে একটা প্যারাম্বুলেটরের উপর রেখে দিল। খোকার মুখ তখন অন্ধকার হয়ে গেল। সে টলতে টলতে প্যারাম্বুলেটরের পাশে গিয়ে দাঁড়ালো, কিন্তু বড্ড উঁচু, তার ছোট্ট হাত দুটো সেখানে নাগাল পায় না। সে একবার অসহায়ভাবে চারিদিক চাইল, এদিক ওদিক, তারপর ধপ করে বসে পড়ল। চাকরটা ওদিকে আয়ার সঙ্গে গল্পে মত্ত। কার্জন পার্কের বেঞ্চের ওপর গিয়ে বসলুম। সূর্য তখন অস্ত যাচ্ছে। গঙ্গার অপর পারে আকাশ তখন রাঙা হয়ে এসেছে। খোকার মনের সে অর্থহীন আনন্দ আমার মনের অলক্ষিতে কখন সংক্রামিত হয়েছে দেখলুম। কারণ খোলার ঘরের মেয়েটিকে তখন আর নির্বোধ মনে হল না। শুনলেন আজকের গল্প শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি দিন। এরকম আরও গল্প শুনতে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আপনাদের বিভিন্ন মতামত আপনারা কমেন্ট করেও আমাদের জানান। ফিরে আসবো পরের সপ্তাহে আরও এক নতুন কোনো গল্প নিয়ে। শুনতে থাকুন WIB presents story teller Shubho Samriddhi.